আমার জীবনে প্রথম একদিন খাইছিলাম খাখরা দেশো থাকতে, আবার খাইছিলাম এই দেশে লন্ডন আওয়ার পরে একদিন আনছিলাম দোকান থেকে, আনার পরে রান্না করছিলাম। এটা আমার জামাই হাজব্যান্ডে অনেক <laughs> ট্রাই করছে খাওয়ার লাগি, তাইন খাইন না, পছন্দ না তাইনের, গিন্নাইয়া শেষ। মানে কত কথা আমার, এই মানষে খায়নি, এই নি, সেই নি, হেন তেন। সেদিন পুরুষ মানুষের আছে না নি, পুরুষ মানুষের লেগে বউর কথা থেকে মানষের কথা বেশি শুনে। হয়তো বা কেউ কইছে আর কি যে খাখরা মজা, খাওয়া যায়। তো আমার হয়তো দিন সেদিন ক্রেব আইন, তাই খাখরা আইন খাই মনে। শুনছি এটা খাইলে বলে অনেক উপকার। আমি দুই দিন গিয়া খুঁজে আইছি, পাইছি না। আজকে গেছি গিয়া দেখি দোকানের মাঝে আনছে, লই আইছি। তো আজকে রান্না করে দিমু, <laughs> দেখি ট্রাই করে খাইতা নি পারইন। দেখলে তো আবার গিন্নানি শুরু হয়ে যায়। সেদিন আইনা আমি একা একা খালি খাইছি। একবার সব কিছু পরিষ্কার করা, একবারে সব কিছু জাস্ট খালি এইগুলো ফালাই দিমু। আর রান্না করে রান্না করমু। অনেক অনেক চিংড়ি মাছের থেকে ভালো লাগে এটা খাইতে। চিংড়ি মাছ, আমার কাছে চিংড়ি মাছটা কিরকম রবার্টের মতো লাগে। এই দেশের চিংড়ি মাছ, দেশের চিংড়ি মাছ অনেক মজা। আর এই দেশের চিংড়ি মাছ আমার কাছে রবার্টের মতো লাগে, কিন্তু এই খাখরাগুলো একবার আমার কাছে চিংড়ি মাছের স্বাদ দেয়। আল্লাহ জানো নি গুলা কিরকম লাগবো।